শরবত সবারই খেতে ইচ্ছে হয়, আর এ এক দারুণ খাবার, বাড়িতে না বানালে কেউ বুঝতে পারবে না। আজকে আমি একদম নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। আজ রেসিপি বানাবো সাবুর দুধ পুলি। সাবুর দুধ পুলিটা কিন্তু আমরা সাধারণ বাড়িতে বানাই না, এমনি সাবু বারব্রত দিন বা নিরামের দিন বা এমনি সময় হলে সাবুর অনেক রকম আইটেম করে খাই আমরা, কিন্তু সাবুর দুধ পুলি কখনোই করা হয়নি। তো সাবুর দুধ পুলিটা কীভাবে করতে হয় সেটাই আমি তোমাদের দেখাবো। তার জন্য আমি নিয়েছি এক বাটি সাবু আর কিছুটা চিনি, এলাচ, নারকেল। নারকেল আমার পুরোটা লাগবে না, নারকেল একটু লাগবে। আর নিয়েছি দুধ। এইগুলো দিয়েই কিন্তু সুন্দরভাবে একটা রেসিপি বানানো যায়। আমার একটু গরম জল লাগবে, সেই জন্য আমি উনানটা ধরিয়ে নেব। এখানে আমি 1-1.5 বাটির মতো জলটা গরম করে নেব। গরম বলতে জলটা ফুটিয়ে নেব। সাবুকে আমি প্রথমে ভালোভাবে চকটে চকটে ধুয়ে নেব। জলটা আমার ফুটে গেছে, এবারে আমি জলটাকে বাটি মাপ করেই নিয়ে নেব। এই বাটি মাপ করেই কিন্তু আমি এক বাটি সাবু দিয়েছি আর এক বাটি জল দিয়ে দেব। নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে, আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবারে নারকেলটাকে আমি পুর তৈরি করে নেব। কড়ার মধ্যে নারকেলগুলো দিয়ে দেব। 3 চামচ চিনি দিয়ে দেব। আমি যেহেতু এক বাটি সাবু নিয়েছি, সেই এক বাটি সাবুর কিন্তু এই নারকেলটা হলে হয়ে যাবে। তোমরা যদি বাড়িতে বানাও, পরিমাণটা সাবু যতটা থাকবে সেই রকম পরিমাণে কিন্তু নারকেলের পুরটাও তৈরি করে নিতে হবে। পুরটা আমার হয়ে গেছে, এবারে পুরটাকে আমি নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে আমি দুধটা ছেঁকে গরম করতে দিয়ে দিব। দুধটা আস্তে আস্তে ফুটুক, সেই ফাঁকে আমার এই সাবুগুলো কিন্তু ভালোভাবে ভিজে গেছে, একদম আর জল নেই, বেশ সুন্দরভাবে ভিজে গেছে। এবারে সাবুগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিব। দিয়ে দিব অল্প পরিমাণ লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চকটে চকটে একটা শক্ত ডো তৈরি করতে হবে।
ঘিটাকে আমি থালার মধ্যে মাখিয়ে নেব। এই ঘিটা মাখাচ্ছি কারণ আমি ওই পুলিগুলো তৈরি করে এই থালার মধ্যে রাখবো। হাতেও আমি একটু ঘি মেখে নেব। সাবুগুলো যেহেতু একটু চিটচিটে, সেই জন্য আমি থালাতে আর হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবারে আমি পুলি তৈরি করব। এইভাবে একটু চাপটিয়ে নেব। আমি পুরটা পরে দেব, আগে এইগুলো তৈরি করে নেই, তাহলে কি হয় চটচট হয়ে যাবে। দুধটা আমার ফুটে গেছে। এইবারে দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিব। 4 চামচ চিনি আছে এতে, আমি 4 চামচ চিনি দিয়ে দিব। এবার দুধের মধ্যে আমি 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এদিকে আমার সাবুর পুলিগুলো গোল করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পুর দেব। আর যেহেতু সাবু খুব চিটচিটে, এইভাবে একটু চিটি দিলেই কিন্তু মুখ চিটে যাবে। এই আমার একটা তৈরি হয়ে গেছে, আমি এবারে দুধের মধ্যে দিয়ে দিব। সবগুলো পুলি আমি তৈরি করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছু টাইম আমি সেদ্ধ করে নেব। আর বেশি লাড়ালাড়ি করব না, যেহেতু ভিতরে নারকেলের পুর আছে, হয়তো ভেঙে যাবে, সেই জন্য আস্তে আস্তে করে লাড়ি লাড়িয়ে আমাদের সিদ্ধ করে নিতে হবে। দুধ পুলিটা আমার তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। যেহেতু সাবুর দুধ পুলি ফুলে কীরকমভাবে বড় হয়ে গেছে, একটা কাঁচের জামবাটি নিয়েছি, এর মধ্যে আমি এই দুধ পুলিগুলো তুলে নেব। দুধ পুলিগুলো আমি কিন্তু অনেক রকমের করেছি, একটা গোল গোলের উপরে, একটা লম্বা, একটা চাপটা, এইভাবে তৈরি করেছি। তৈরি আমার সাবুর দুধ পুলি। আমরা অনেক রকম দুধ পুলি করে খাই, চাল সুজি এরকম। একবার সাবুর দুধ পুলি করে তোমরা খাবে, খুব ভালো লাগবে। তো তোমাদের আমি দেখাবো সাবুর দুধ পুলিটা কীরকম সিদ্ধ হয়েছে আর কী রকম রূপ। কত সুন্দর ভিতরে নারকেলের পুর আছে।
এ এক দারুণ খাবার, বাড়িতে না বানালে কেউ বুঝতে পারবে না। এরকমভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে লাইক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো।